আরামসে ভাই, আরামসে, পাঁচ রান ভাই, পাঁচ রান, সাব্বাস এনজিআর ভাই, টানেন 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 ভাই, ক্রস উঠে দেন, ক্রস ক্রস উঠে নাই, যাক ভালো চেষ্টা ছিল ভাই, অত্যন্ত ভালো খেলছেন আপনারা। আর আপনারা যারা নতুন আসছেন ভাই অবশ্যই Subscribe করে দিবেন আমার চ্যানেলে, আর আমাকে জানান পরবর্তীতে আমার সাথে কে কে খেলতে চান। একটা হেড হবে নাকি ভাই, একটা হেড হয়ে যাবে নাকি? আরামসে ভাই, আরামসে, দেখে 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 ভাই দেখে। আহা, ট্যাকেলটা ফুল হয়ে গেছে, আনসাকসেসফুল ট্যাকেল হয়ে গেছে। অনেক অনেক ধন্যবাদ ভাই। আর আপনারা যারা নতুন আসছেন ভাই Subscribe করে দিবেন, এবং ইতিমধ্যে Subscribe করা থাকলে অনেক অনেক ধন্যবাদ ভাই আপনাকে। ও ভাই কি ছিল এটা, শুট অ্যাটাক হবে ভাই, একটা অ্যাটাক। আজকে কিন্তু আমাদের সারপ্রাইজ ম্যাচ চলতেছে বর্তমানে, একশো টাকা প্রাইজ মানি আজকে। সবাই গেম শেষ করে, ও নাইস, ডটম্যান্স কি খেলাটা দিল ভাই, আপনি দেখছেন বিষয়টা, দেখছেন? এখানে দেখেন কি হলো বিষয়টা, রিসিভ করে দিচ্ছে কেউ আমাদের মাঝখানে। ফার্স্ট টাইম ভাই, ফার্স্ট টাইম, হ্যাঁ ফার্স্ট টাইম। সাবাস সাবাস সাবাস, সামনে সাবাস এনজিআর ভাই দৌড়ান, আমার ইয়া কই, পাস ভাই পাস। আহা আবার ভুল পাচ্ছি, দেখে পাস দিতে হবে আমরা আমাদের। না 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 না, সাবাস সাবাস, ক্লিয়ার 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 ভাই, ক্লিয়ার দিয়ে দেবেন এই জায়গায়, এই জায়গায় কোনো রিস্ক নেওয়ার দরকার নেই। ও ভাই brilliant double touch and shoot. আরে ভাই কি রে পাস দিতেছে কেন, কে ওটা ছিল ভাই অপোনেন্টের, শুট না নিয়ে পাস দিতেছে। আ ভাই গোল না, never celebrate too early, that's why people say.
ও সেই গেল।
John ক্রাইভে সবগুলো কাটে সেই গেল। রিসিভ কর, রিসিভ কর।
আমি মনে
কি গোল দিছে আমাদের সাবস্ক্রাইবার ভাই, আনবিলিভেবল, টোটালি আনবিলিভেবল ভাই।
আরে কি দিচ্ছি আমি, কি করলাম? বাড়ি বাড়ি বাড়ি। আরে কি রে ভাই, আর কি হলো? না তোর পা offside. Nine all Tamim, welcome back to the stream ভাই। হ্যাঁ ভাই আপনার কথা মনে আছে, সমস্যা নেই, অনেক ম্যাচ খেলছি আপনার সাথে। আপনার কি আইডি দিবে লাগবে নাকি ভাই আমাকে জানান, একটা দিয়ে দিয়ে দিন ভাই ভিডিওটাতে। বারো একটা ক্রস উঠবে নাকি ভাই? বারো ভাই, বারো একটা ক্রস উঠবে নাকি ভাই? দে হেড শুট না, দেখে ভাই দেখে আরামসে একদম দেখে। না ভাই না, কিভাবে খেলে কেমন আমরা গোল দিতে পারবো? আমি নিয়ে দিছি বল। না ভাই না না না, কাট খাওয়া যাবে না, কাট খাওয়া যাবে না। Welcome back to the stream ভাই, যারা যারা নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করে দিবেন, বা আপনারা ভিডিওটা একটু কষ্ট করে লাইক করে দেন ভাই। বর্তমানে আমাদের Co-Op ম্যাচ চলছে। দৌড়টা কি দেয় না কার্টুন গুটি গুটি ভাই, আমরা যে কি পাস খেলছি আমরা জানি না, টোটালি জানি না ভাই, টোটালি আনফেয়ার খেলা। ও ভাই ওয়ান এন্ড অনলি কান ভাই, আপনারা একটু ভালো করে খেলার চেষ্টা করেন ভাই, আমার পার্টনার যারা আছেন। খেলার আসলে খুব খারাপ খেলা হচ্ছে আমাদের।
হ্যাঁ, আরে
হাজান কি হেডটা দিছে ভাই, পুরাই এসে না অবস্থা দেখছেন ভাই, আমার প্লেয়ার পাগল হয়ে গেছে পুরা।
ভালো লাগতেছে।
হালকা খেয়েছে দুটো হলুদ কার্ড নাকি? শিট, কি কাজটা করছেন ভাই কোন?
আরে বোকাচোদা আমাদের
যারা নতুন আসেন ভাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আমি একে ভালো খেলছি, বাকি আমাদের টিমমেটরা যে কি খেলছে আমি জানি না। আমরা গোলের আশেপাশে যেতে পারিনি গোল পোস্টে। সবাই সাবস্ক্রাইব দিয়ে পটাপট ম্যাচে ব্যাক করবেন ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ আমাদের একশো কেউ ভিউ ডান, একশো ভিউ ডান, একশো কে বলি আরো, এক্সট্রিমলি সরি ব্রাদার, একশো কে আমাদের অনেক দেরি আছে, অনেক দূর যেতে হবে আমাদেরকে ইনশাল্লাহ। আপনারা একটু জানান ভাই কি কোথা থেকে আমার খেলা দেখছেন, আপনারা কি ঠান্ডা জমে গেছেন? তাড়াতাড়ি রেডি দিয়ে দিন সবাই।
ও দিস ভাই, ছি কি করি আমি ভাই, আজব। হ্যাঁ ও ভাই, ও ভাই রকেটের মতো সব উড়াই দিয়ে জাস্ট
তাহলে ওর যাও না, বুঝলি, আমি শুনতে চাপে দেখবি আর ওটাই দৌড়ে এসে মারবি।
উড়ে এসছে। ও কোথা থেকে আসলো, কখন আসলো কুছ মালুম নেই। এনজিআর ভাই ভালো করে খেলেন ভাই, এনজিআর ভাই ভালো করে খেলতে হবে আপনাকে অবশ্যই, ভালো করে না খেললে হবে না ভাই, সবাইকে ভালো করে খেলতে হবে। ভারত ভাই, এনজিআর ক্রস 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 এনজিআর, ভারত ভাই হেড, শাবাশ এনজিআর, ভারত ভাই পাস, এনজিআর সামনে সামনে, আল্লাহ ছি কোথায় দিলাম আমি, পাস ফার্স্ট টাইম, আবার আবার ভাই, হ্যাঁ অফসাইড অফসাইড অফসাইড। যারা যারা নতুন আসছেন ভাই সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের সাথে কোয়াব ম্যাচ খেলতে চাইলে বলেন, আজকে কোয়াব ম্যাচের সারপ্রাইজ আছে, আর সারপ্রাইজটা আপনারা সবাই দেখে যাবেন ইনশাআল্লাহ ভাই। একটা বাজে হওয়ার চেষ্টা ছিল কিন্তু হয়নি। দৌড়ান ভাই ভারত ভাই, মাইনাস পাস, ক্রস ভাই, ক্রস ক্রস, শুট ভাই এনজিআর, শুট এনজিআর হেড, আহ শাবাশ ভারত ভাই শাবাশ, দেখে পাচ্ছেন এনজিআর ভাই আরামসে, না ভাই না, ভালো করে দেখে পাস দিতে হবে তো, তা নাহলে হবে। যারা যারা নতুন আসেন ভাই সাবস্ক্রাইব করে দিবেন অবশ্যই, ভিডিওটা লাইক করে দিবেন। আমাদের সাথে কোঅপ ম্যাচ খেলতে চাইলে জানাতে পারেন ভাই, কোঅপ খেলতে চান নাকি ওয়ান ভি ওয়ান খেলতে চান ভাই। ফার্স্ট টাইম শাবাশ শাবাশ, পাশে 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 পাশে, শাবাশ শাবাশ ভাই, শাবাশ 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 শাবাশ, অনেক সুন্দর একটা গোল বানিয়ে দিয়েছেন ভাই, নাইস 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 নাইস, অনেক জোস ভাই, অনেক জোস। ইতো ইতো অনলি ইতো is real. আরেকটা গোল লাগবে ভাই, ওয়ান অ্যান্ড অনলি, তাহলে আমরা এক্সট্রা টাইম পেনাল্টি খেলবো আজকে ইনশাল্লাহ। আমাদের ম্যাচটা যেন সারপ্রাইজ ভালো করে হয়। শাবাশ, আরে ভাই এখানে ডাবল টাচ দরকার ছিল রে, আমি ইয়া দিছি ড্যাশ ডাবল।
পাস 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 ভাই, pass, first time pass, first time pass. আরে অফসাইড, সাবাস। হ্যাঁ, যারা যারা নতুন আসছেন ভাই সাবস্ক্রাইব করে দিবেন, আমাদের সাথে Co-Op ম্যাচ খেলতে চাইলে জানাতে পারেন। আমাদের শুধুমাত্র আর একটা গোল বাকি ভাই, থ্রি ভার্সেস থ্রি খেলছি বর্তমানে আমরা, আরেকটা গোল হলেই আমরা ইনশাল্লাহ হয়ে যাবে। পাস ভাই, first time pass, first time pass ভাই, এনজিআর ভাই না ভাই, ফার্স্ট টাইম পাস খেলতে হবে আপনাকে অবশ্যই। এনজিআর ভাই এটা ক্রস, এটা ক্রস, এটা ক্রস, এটা ক্রস। আ ভাই না ভাই না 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 না, এটা কি করলেন আপনি? ক্রসটা দিবেন এই পাশে কর্নারে, সাবাস। আরে কি ভাই তোকে কেন? এনজিআর ভাই এটা cross, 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 head, head, সাবাস সাবাস। আমি না দুটো গোল দিয়েছি ভাই, আমি দুটো গোল, দুটো গোলে আমার দেওয়া গোল ভাই। নাইস হেড, নাইস ভাই, নাইস, এমনি খেলবেন ভাই, জোস জোস। আরেকটা গোল লাগবে ভাই আমাদের মনে অনলি। আহা পাইছেন পাইছেন ভাই, এনজিআর ভাই সামনে, এই দৌড়া এনজিআর ভাই দৌড়ান। আরে কি করে, আল্লাহ আল্লাহ আল্লাহ, ছুট দিবে আমরা যাই, মাইনাস পাঁচ দিছে আমাদের এনজিআর ভাই। না ভাই না, খারাপ করছেন আপনি, এটা খুবই খারাপ করছেন ভাই। ওহ মারাত্মক, আমরা এক্সট্রা টাইমে পা দিয়ে ফেলেছি ইতিমধ্যে। কি হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে ভাই আমাদেরকে জানাবেন, মারাত্মক খেলা হচ্ছে কিন্তু। যারা যারা নতুন আছেন ভাই সাবস্ক্রাইব করে দেন, আপনারা লাইক করে দেন ভাই। লাস্ট টাইমে আমরা ম্যাচ ড্র করেছি, কামব্যাক দিয়ে দেবো ইনশাআল্লাহ, আমরা খুব তাড়াতাড়ি কামব্যাক দিয়ে দেবো। মিলনটা বলদার মতো খেলে ভাই, মিলন ভাই, ভাই আপনি একটু সমস্যা নাই ভাই, একটু যেহেতু Co-Op ম্যাচ ওভাবেই খেলবেন ভাই, কেউ যেন কষ্ট না দিই, আমরা কেউ মনের কথা কষ্ট না দিই। আমাদের কামব্যাক লাগবে ভাই, আমাদের কামব্যাক লাগবে। কি বলেন ভাই, কারা জিত কারা জিতবে ইনশাআল্লাহ। আরে পাই নাই প্লেয়ার আমার ভাই, বলটা নে, পাইছে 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 পাইছে। ভারত ভাই, ভারত ভাই পিছনে পিছনে পিছনে, ভারত ভাই পিছনে পিছনে। নাইস ভাই নাইস, সবাই অত্যন্ত মারাত্মক খেলছেন, জিকে জিকে এবার গেম চরম কামব্যাক। ইয়েস ভাই ইয়েস, সেই দুটো গোল হয়ে গেছে ভাই, মারাত্মক। আরেকটা গোল লাগবে ভাই, ফার্স্ট ভালো করে খেলেন ভাই ভারত ভাই, এনজিআর ভাই আমি, আরে ভাই দিস দৌড়ান ভাই, কন্টাতে কন্টাতে, সাবাস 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 সাবাস। রাফিনা পাবে না, রাফিনা পায় না, পায় না বলটা, রাফিনা বল নিয়ে নে।
শাবাশ আরে কি, শাবাশ খান, শাবাশ খান। খানের এই জিনিসগুলো আমার খুব ভালো লাগে। ঢুকতেছে ভাই, ঢুকতেছে ঢুকতেছে ঢুকতেছে। না ভাই ভারত ভাই ভুল করে ফেললেন তো। ভারত ভাই একটা সুন্দর করে পাস ভাই, ভারত ভাই প্লিজ ভাই, একটা সুন্দর করে পাস এবং গোল ভাই। ম্যাচ পুরো আমাদের দখলে, কোনো কথা হবে না। যারা নতুন সময় সাবস্ক্রাইব করে দেন, আমরা চরম জায়গায় চরম কামব্যাক দিয়ে ফেলেছি ইনশাআল্লাহ। একশো পাঁচ মিনিট আমাদের, এই মিনিট আমরা গোলে দেখানো পারলে ইনশাআল্লাহ আমরা পেনাল্টিতে চলে যাবো। প্রেডিকশন দিন কারা জিতবে ইনশাআল্লাহ, আজকে আমাদের জন্যই আছে। এই বাল প্লেয়ারও সাব করা না, তাহলে রান মেক করবে কিভাবে? আমি পারি না তাই এমন করে বলেন। Not a problem ভাই, এগুলো ইগনোর করেন ভাই। Co-Op ম্যাচ এগুলো উল্টাপাল্টা খেলা হবে। খেলা শুরু আমাদের ফার্স্ট টাইম খেলা মনোযোগ দেন ভাই, ফার্স্ট টাইম। ও ভাই কি পাস হয়েছে ভাই, পেনাল্টি না, কি ট্যাগেল দিতে ভাই, মাথা খারাপ করা ট্যাগেল। ভারত ভাই দেখে ভাই, শাবাশ অ্যাঞ্জেল ভাই, কি ভাই না, আরে দে ছি, আমার কাছে বলতে গেলে আমার কাছে চলে, আমি বুঝি না কিভাবে। যারা নতুন সময় সাবস্ক্রাইব করে দেন, ওয়ান ভি ওয়ান খেলবেন না ভাই, আজকে সম্ভবত ওয়ান ভি খেলা হবে না, ইতিমধ্যে রাত এগারোটা বেজে গেছে ভাই। আমরা কালকে আবার ওয়ান ভি ওয়ান শুরু করবো ইনশাআল্লাহ ভাই, কি বলেন? আমাদের এক্সট্রা শেষ ভাই, এখন মারাত্মক খেলা, আমাদের পেনাল্টিতে চলে এসেছি আমরা, না ভাই এক্সট্রা ভার্সেস বাংলাদেশ। চরম নাটক গেলাম গরম, একশো টাকার জন্য সবাই জীবন দিয়ে দিতেছে একদম টোটালি। হ্যাঁ কোন জায়গায় দুটো গোল দিয়ে দিছি আমি, দুটো গোল দিছি আমি। কালকে কখন ভাই? কালকে আমরা আটটা নটার মধ্যেই, কালকে শুক্রবার তো, কালকে আমরা হ্যাঁ আটটা নটার মধ্যে স্ট্রিমে চলে আসবো ভাই। আটটা নটা থেকে এই টাইম পর্যন্ত, দশটা এগারোটা পর্যন্ত। মিলন বর্তমান এনজিআর ভাই, এনজিআর ভাই গোল লাগবে প্লিজ ভাই। শাবাশ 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 শাবাশ। প্রথম প্রথম পেনাল্টি আমাদের সাকসেসফুল ইনশাআল্লাহ। এনজিআর ভার্সেস মিলন, আবার ওদেরই দুজনে পেনাল্টিতে আমি শেষ ভাই, কোনো কনফিডেন্স হারাবেন না ভাই, টোটালি কোনো ব্যাপার নেবেন না ইনশাআল্লাহ। পেনাল্টিতে আমরা জিতবো, কামবে হবে ভাই। আ ভাই okay okay okay, not problem ভাই, কাম কামব্যাক হবে ইনশাআল্লাহ। হাদিন প্লেজার ডট নেট, এটা কোনো কথা, এটা কোনো কথা। ও yes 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 yes, আমাদেরকে সেভ দিতে হবে ভাই, সেভ দিতে পারলে আমরা আসল জয়ী ইনশাআল্লাহ। সেভ সেভ সেভ, আহা সেভ হলো না ভাই, সর্বোচ্চ চেষ্টা করেছি ভাই। সাগর ভার্সেস আমাদের ভারত ভাই, ভারত ভাই শাবাশ, ভারত ভাই শাবাশ শাবাশ শাবাশ, নাইস ব্রাদার নাইস, একদম নাইস ভাই, জোস। আবার সাগর ভার্সেস আমাদের ভারত ভাই, ভারত ভাই সেভ হয়ে যাবে ভাই ইনশাআল্লাহ। একটা সেভ ভাই, একটা সেভ দিবেন জাস্ট, আমরা জিতে যাবো ইনশাআল্লাহ। আমাদের শুধুমাত্র একটা সেভ দরকার। আহ ইতিমধ্যে কেউ আনসাকসেস হয়নি, সবাই সাকসেস পেনাল্টিতে, পেনাল্টিতে সবাই রাজা, কি বলেন অ্যাঞ্জেল ভাই? তোরা আবার আবার দিবে। আচ্ছা ওকে, কে সেভ দিবে ভাই? কে প্রথম সর্বশেষ প্রথম সেভ দিবে? এখন পর্যন্ত কেউ সেভ দেয় না। আবার মিলন এবং এনজিআর খেলা হচ্ছে, এনজিআর স্পোর্টস। ও ভাই কি হবে একশো টাকার জন্য ভাই আপনারা কি লাগাইছেন বলেন?
আহ ফার্স্ট টাইম আমি মিস করলাম ভাই, ছি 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 ছি, আমার মিসে ভাই টোটালি আনফেয়ার। ছি, আমরা জিতে গেছি, আমরা হারে গেছি ভাই। তাহলে জিতে জিতে কে থাকলো? এনজিআর ক্রস, বারুদ ক্রস আর হাদিন ক্রস। তারপর আছে মিলন আর ডট মেন্স আর সাগর। নাইস ভাই, নাইস, অনেক অনেক জোস ভাই। এমনকি আমরা একটা লটারি করবো ইনশাল্লাহ। হ্যাঁ, আপনারা কি ফেরত আছেন ভাই? পটাপট ফেরত আছেন, একশো টাকা নিতে হবে তো আপনাদের, কোনো ব্যাপার না ভাই, দারুণ খেলা। ও ভাই, মারাত্মক খেলা হয়েছে ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর খেলা হয়েছে।